তাকিয়া যখন অঙ্ক পড়তে বসছে, তো তাকিয়া বুঝতেছে না এই অঙ্কগুলা তার যোগ কোনটা, বিয়োগ কোনটা, ভাগ কোনটা। মানে সে করতেছে ঠিকই, বাট সে জানতেছে না যে তার এখানে, তাই তো তাকিয়া, তুমি এখানে প্রবলেম কি তোমার অঙ্কগুলোর মধ্যে?
হুম। প্রবলেম হচ্ছে আমি এগুলো বুঝতেছি না যে কোনটা বিয়োগ, কোনটা যোগ, কোনটা গুণ, কোনটা ভাগ।
কিন্তু তুমি যোগ বিয়োগ গুণ ভাগ পারো, কিন্তু অঙ্ক পইরা বুঝতেছো না যে যোগ বিয়োগ ভাগ কোনটা।
হুম।
এখন এই সমস্যা যাদের আছে তারা এই ভিডিওটা যদি দেখেন তাহলে হয়তো বা অঙ্কতে ক্লিয়ার হয়ে যাবেন। তো তোমার অঙ্ক মেন সমস্যা আমি আগে এটাই ধরি যে এটা তোমার বেশি সমস্যা হচ্ছে, এটা পরীক্ষায় আসবে, এটা ইম্পর্টেন্স। আমি আমার লাইফে যখনই কোনো কিছু আমি দাগানো পড়া পছন্দ করি না, সব পড়া পছন্দ করি। তারপর আমি বুঝতে পারি যে এটা মনে হয় বেশি গুরুত্ব, মানে এটা আসার সম্ভাবনা আছে, এবং ওইটাই আমি আমার ছোট বোন বলো আমার নিজের জন্য বলো দাগাইছি, ওইটাই পড়ছি, ওইটাই দেখছি বেশি করে আসছে। তো আমার কাছে এটা ফিল হয় যে এই প্রশ্নটা আসবেই, তোমার এই প্রশ্নটা আসবেই, তুমি দেখে নিও। তো রহিম সাহেবের মাসিক আয় এত টাকা এবং মাসিক ব্যয় এত টাকা আপনারা দেখতে পাইতেছেন। তার মানে সে মাসে ইনকাম করে 18,550 টাকা এবং ব্যয় করে 17,984 টাকা, তাই তো তাকিয়া?
হুম।
এর মানে তুমি কি বুঝছো? ধরো এই রহিম সাহেব তোমার ফাদার, বাবা। এই রহিম সাহেব তোমার বাবা তোমার মাসে কত টাকা ইনকাম করতেছে? 18,550 টাকা বেতন তার।
18,550 টাকা।
আর তার তোমার পড়াশোনার খরচ, তোমার দেখা গেছে স্কুলের খরচ, বাসায় খাবারের খরচ, তোমার কোনো জায়গায় ঘুরতে নিছে সেই খরচ, সব খরচ, ফ্যামিলিতে তো সংসার খরচ আছে নাকি, তার টোটাল খরচ মাসে যে বেতন পায় সেই বেতন থেকে তার টোটাল খরচ, ঘরে একটা লবণ আনছে, পেঁয়াজ আনছে, একটা কড়াই আনছে, একটা তোমার জন্য খেলনা আনছে, তোমার জন্য একটা চকলেট আনছে, এটাও তো খরচ।
হুম।
সব খরচ কিন্তু তার এটা ব্যয়। তাকে কি বলা হয়? সব খরচকে কি বলা হয়?
ব্যয়।
এখন বুঝছো? তার যে মাসে যে খরচটা হয় একটা সংসারের পিছনে তোমার বাবার টোটাল, ধরো তোমার হঠাৎ করে ডাক্তার লাগলো, 500 টাকা ভিজিট তোমার, সেটা তো একটা খরচ নাকি? এই খরচটা তার কত? 17,984 টাকা।
17,984 টাকা।
এখন বলছে রহিম সাহেবের মাসিক ব্যয়কে কথায় লিখো, এটা তো বিষয় না। রহিম সাহেবের ব্যয়কে, এই যে ব্যয়টা, এটা কথায় লেখা দিবা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে রহিম সাহেবের মাসিক জমা কত? সে তো টাকা ইনকাম করে এটা, এই দেখো এটা টাকা ইনকাম করে এটা নাকি মাসে, আর সব খরচ করে ফেলাই এটা। এখন এটার থেকে এটা যদি আমি বাদ দিই তাইলে তো তার জমা থাকে কত সেটা বের হয়ে যাবে,
হুম।
বুঝছো?
হুম।
মানে এই যে টাকা তার মাসে যে বেতনটা পায় তোমার বাবা, এই টাকাটা বেতন পায়, আর তোমাকে সব খরচ হয় এটা, আর তার পকেটে কয় টাকা থাকে?
এটা তো তার খরচ, অবশ্যই তার আয়টা দেখা যাচ্ছে বেশি, তার খরচটা একটু কম, কিছু টাকা তো এখানে আছে দেখা যেতেছে। এখানে 18,000 17,000, অবশ্যই 1-1.5 হাজার টাকা থাকতেছে, সেটাই সে জমাইতেছে ব্যাংকে নাকি?
হুম।
এখানে 18,000, এখানে 17,000, ধরো ভাঙতিগুলো আমি বাদই দিলাম, তাইলে এই 18,000 17,000 যদি সে খরচ করে ফেলায়, পায় 18,000 টাকা বেতন, 17,000 টাকা যদি খরচ করে, তাইলে 1,000 টাকা তো সে ব্যাংকে রাখতেছে, ওটা তো তার জমা।
হুম। হুম।
মাসে তো টাকাটা পায়। মাসিক মানে কি? মাসে, প্রতি মাসে তো মানুষ বেতন পায়, প্রতিদিন পায় বেতন।
না।
মাসিক মানে কি? মাসে।
মাসে।
মাসিককে কি বোঝায়? মাস। বোঝা গেছে? তাইলে আমি এখন বের করবো কিভাবে রহিম সাহেবের মাসিক জমা কত, তোমার বাবার মাসিক জমা কত? তাহলে আয় এত টাকা, আমি লিখলাম আয় 18,550 টাকা, মানে বেতন নাকি, আর ব্যয় 17,984 টাকা।
হুম।
এটা থেকে এটা বাদ দিলেই তো তার ব্যাংকে কয়টা জমাইতেছে নাকি? এখন কয় টাকা জমাইতেছে বের করো। তাহলে এটা হইব কত? এনে 4 6 566। এই টাকাটা সে মান্থলি কি করে জমাইতে পারে, তার কাছে থাকে আর কি। সব বেতন পাইছে সে, তারপরে তার খরচ হয়ে গেছে, সব খরচ বাবদ সে কি করে, এই টাকাটা থাকে তার, এটাই তো তার জমা নাকি? এখন বুঝছো তুমি?
হ্যাঁ।
বুঝছো ভালো মতো কেন এটা বিয়োগ হয়েছে?
হুম। হুম।
তোমার আর কোনো কনফিউজড মিশন দিতে হবে, এই জন্য তুমি বোঝো না।
না।
হ্যাঁ, তুমি তোমার মা তোমার জন্য সবচেয়ে বড় টিচার, কিন্তু তুমি তোমার মার কাছে পড়তে চাও না, এটা হলো তোমার সমস্যা। এখন যে পড়ছো, এখন এক মিনিটে বুঝে গেছো না এটা কেন তোমার বিয়োগ হয়েছে?
হুম।
তোমার কি কোনো কনফিউজড আছে আর?
না।
আচ্ছা, রহিম সাহেবের 2 মাসে কত টাকা জমা হবে? এক মাসে তার জমা হয়েছে কয় টাকা? 566 টাকা। এটা তো এক মাসের জমা নাকি?
হুম।
মাসিক কইছে হেনে, তাহলে একটা মাস বের করছে। আমি বলছে যে 2 মাসের বেতন যখন তুমি জানবা কেমনে যে 2 মাসে কত টাকা জমছে,
এটা গুণ করে বুঝবো।
কিভাবে বুঝবা?
এটা রহিম এক মাসে জমা করে 566 টাকা।
তাহলে 2 মাসে কত?
তাকিয়াকে পড়ানো শেষ করার পরে
রহিম।
2 দিয়ে গুণ দিলে হয়ে যাবে
তার অঙ্ক যখন মাথায় ঠিক মতো ঢুকে
হুম।
নাকি?
গেছে, কারণ তার পরীক্ষা, তো ঢুকার পরেই দেখলাম যে আব্বু অনেকগুলা জিনিস নিয়ে আসছে।
566 ইন্টু। দেখেন আমার বাপে বালতিরা বইরা কি কি আনছে, ওরে বাবারে বাবা, রাঁধুনি
দেখি কি, দেখি বিরিয়ানির প্যাকেট। আম্মু বলছিল একটা প্যাকেট আইনো, সে নিয়ে এসে কতগুলা প্যাকেট।
বিরিয়ানি মশলার প্যাকেট,
আমার মারে সে যে কত ভালোবাসে, বলছে এক প্যাকেট, দেখছেন কতটি প্যাকেট। আর আপনাকে জামাই আপনারা বইলা দেখেন তো, এক প্যাকেট আনতে তাই তাদের মনে থাকবে না, তাও কতদিন পরে আনবে।
বালতিটা গিফট পাওয়া হয়েছে। সাবানের গাঠি, ওরে বাবা
আর আমার বাপের বলতে দেরি আর আনতে দেরি নেই, সেটা আমি বলি আর আমার আম্মু বলুক যেই বলুক, বলতে সাথে সাথে নিয়ে আসবে, তাও একটা না সাতটা নিয়ে আসবে।
সাবান, সব স্যান্ড্রিন আমরা ইউজ করি।
একটা আপনাকে দেখাই, আমাদের স্যান্ডালিনা ইউজ করি, ঠিক আছে।
আর এই দেখেন যে কতগুলা সাবান নিয়ে আসছে, সে এগুলা একবারে নিয়ে আসছে, অনেক দিন যায়, এই একটা দুইটা করে আনার মতো তারই নাই। টাকা কম বেশি থাকুক, তার কাছে যে অনেক আহামরি টাকা আছে এরকম কিন্তু না, কিন্তু তারপরও তার মনটা এত বিশাল বড়, মানে বলার মতো না।
আর হইছে আমাদের সেই গুঁড়া দুধ, এটা দিয়ে চা খাই। আর হচ্ছে এই পাউডার,
সে চেষ্টা করে যে যতটুক হোক এত সুন্দর করে মেনটেন করার, যেটা লাগবে তো লাগবে, একবার আয়না ফেললে তার ঝামেলা নাই বারবার বাজারে যাওয়ার।
হ্যাঁ আমার মায়ের শুদ্ধ পাগল হয়েছে এই পাউডারের লগে ভাই ভাই ফ্রি এই বালতিটা।
আর এই যে দেখেন কি সুন্দর একটা পাউডার নিয়ে আসছে আমার আব্বু, পাউডারের সাথে বালতি ফ্রি, বালতির আম্মুরে গিফট করছে।
হ্যাঁ গো,
আম্মু তো বালতি পায় সেই খুশি, কারণ যে যার যতই মহিলা যতই বালতি থাকুক না কেন, বালতি যদি পায় একটা তাহলে আরো বেশি খুশি হয়।
2 কেজির সাথে একটা বালতি ফ্রি অ্যাটলাস পাউডার, সেটা হচ্ছে দিয়ে এলো আমরা দুধ চা বানাই।
আর এই যে দেখছেন 2 কেজির সাথে একটা বালতি ফ্রি পাইছে, 2 কেজি পাউডারের সাথে কি বালতি ফ্রি দেয়? 2 কেজির দাম আছে ধরেন 350 টাকা, আর বালতির দাম আছে প্রায় 150 টাকা, তাহলে তো 150 টাকা মাত্র নিল পাউডারে।
আর এই দিন বিরিয়ানির প্যাকেট সারা বছর বিরিয়ানি খাই, ঢাকায় মানুষ তো, তাই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
তাহলে আপনি পাউডারও পাইলেন, বালতির বালতিও পাইলেন, লাভ আপনার দুই জায়গায় না। এই জন্য আপনি এই পাউডারটা ইউজ করতে পারেন। এটা নতুন পাউডার তো ইউজ করে আপনাদের জানাবো না কেমন, তবে পাউডার তো পাউডারই, পরিষ্কার হইলেই চলে, কাপড় চোপড় ভিজাই রাখা।
মা কইছিল বিরিয়ানির প্যাকেট আনতে, এর মানে আমার বাপে লইছে 7-8টা।